নমস্কার দর্শক বন্ধুরা, আরও একবার স্বাগত জানাই জ্যোতিষ জগৎ ইউটিউব চ্যানেলের একটি নতুন পর্বে। আশা করি ঈশ্বরের কৃপায় সকলে ভালো আছেন, সুস্থ আছেন। ইংরাজি বর্ণমালার 19তম লেটার হলো এস। এস নামে জাতক জাতিকারা এই ৩টি কাজ ভুলেও করবেন না, তাহলে আপনাদের জীবন ধ্বংস হয়ে যেতে পারে। এই ৩টি কাজ কি কি সেই সম্পর্কে আজ আমি বিস্তারিত বলবো। দর্শক বন্ধুরা, পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। আপনার কোনো বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজন যদি এই এস নামের হয়ে থাকে, অবশ্যই তাকে ভিডিওটি শেয়ার করুন এবং আপনি যদি নিজেও এই এস নামের হয়ে থাকেন, নিজের শুভ নামটি কমেন্টে জানাতে একদম ভুলবেন না। সাধারণত আমাদের জীবনে না বলেই বিভিন্ন সমস্যা হাজির হয়ে যায়। বিভিন্নভাবে আমরা মানুষের কাছ থেকে প্রতারিত হই। এস নামের মানুষদের সাথে এই ঘটনা একটু বেশিই ঘটে। এরা জীবনের সাথে সংঘর্ষ করতেই থাকে। বিভিন্ন খারাপ পরিস্থিতি এস নামের মানুষদের জীবনে একটু বেশি হয়ে থাকে। এছাড়া ইতিহাস প্রমাণিত, আমাদের প্রিয় ব্যক্তিদের কাছ থেকে একটু বেশি প্রতারিত হই বা প্রতারণা পাই। তাই প্রিয় ব্যক্তিদের কাছ থেকে আমাদের অবশ্যই কিছু বিষয়, কিছু নিজেদের সিক্রেট জিনিস যেগুলো বলা কখনোই উচিত নয়, সেগুলো গোপন রাখা অবশ্যই প্রয়োজন। সেই সমস্ত প্রিয় ব্যক্তি যারা আমাদের আগেও প্রতারিত করেছে, কোনো না কোনোভাবে আমাদের ওপর আমাদের দুর্বলতা নিয়ে কথা বলেছে, সেই সমস্ত মানুষদের বিশেষভাবে এই সমস্ত ব্যাপারগুলি বুঝিয়ে দেওয়া উচিত বা তাদের সঙ্গে এই নিয়ে কথা বলা উচিত নয়। কোন সেই কথা প্রথমেই বলি। এস নামের মানুষদের জীবনে দুর্বল স্থান। প্রত্যেক মানুষের জীবনেই কিছু দুর্বল স্থান থাকে, কিছু পাস্টে করা ভুল থাকে। সেই ভুলগুলো বা দুর্বলতাগুলি প্রিয় মানুষদের সাথে শেয়ার করা কখনোই উচিত নয়, যার কারণে সে আপনার সুযোগ নিতে পারে। এই ব্যাপারগুলি অবশ্যই খেয়াল রাখবেন। দ্বিতীয়ত, প্রিয় মানুষদের এত ভরসা, এত বিশ্বাস কখনোই করবেন না যে তাকে সমস্ত ব্যাপারে, সমস্ত প্ল্যানিং, আপনার ভবিষ্যতে সমস্ত কিছু বলে ফেললেন। বিশেষত কর্মের ক্ষেত্রে, কর্মের জীবনে আপনি যদি আপনার সমস্ত বিষয় আপনার কালিগদের বা আপনার কর্মক্ষেত্রে বন্ধুদের বলে দেন, তাহলে আপনার জীবনে বিভিন্ন সমস্যা আসতেই পারে। দেখুন বন্ধুরা, আপনি যদি কিছু করেন বা উন্নতি করেন, তাহলে মানুষ এমনিই জানতে পারবে। আপনারা করে দেখান, বলে দেখাতে হবে না। আপনারা অবশ্যই চেষ্টা করুন কর্মের মাধ্যমে উন্নতি করা।
বেশি কথাবার্তা বা বেশি ওভার আশা বা ভবিষ্যৎ নিয়ে আলোচনা আমাদের জীবনে কখনো কখনো হতাশ সৃষ্টি করে বা পরবর্তীকালে এমন কোনো ঘটনা ঘটতেই পারে যে আপনার জীবনে তেমনটা ঘটলো না, তাহলে কিন্তু আপনি প্রতারিত হতে পারেন বিভিন্নভাবে। বিভিন্ন ভাবে আপনার জীবনে বিভিন্ন খারাপ সিচুয়েশান আসতে পারে প্রিয় ব্যক্তিদের দ্বারা। তাই আপনার সবচেয়ে কাছের বা প্রিয় বন্ধুদের এই বিষয়গুলি কখনোই জানাবেন না। এছাড়াও প্রতিবেশীদের থেকে একটু দূরে থাকার চেষ্টা করবেন S নামের ব্যক্তিরা। সাধারণত আমি প্রথমেই বললাম, S নামের মানুষদের জীবনে প্রচুর সংঘর্ষ চলতেই থাকে। প্রতিবেশীদের থেকে একটু দূরত্ব রাখা S নামের মানুষদের জন্য অত্যন্তই মঙ্গলময় হবে। কারণ S নামের ব্যক্তিরা যেমন সমস্যার মুখে পড়ে, তেমন এরা সমালোচনার মুখেও কম পড়ে না। এদের পিছনে এদের নিয়ে কথা হতেই থাকে। এই কারণে যদি আপনি প্রতিবেশীদের থেকে দূরে থাকেন এবং আপনার গ্রামের ব্যক্তিদের থেকে একটু হলেও দূরত্ব বজায় থাকেন, তাহলে কিন্তু এই সমালোচনার মুখে আপনাকে কম পড়তে হবে, এইটুকুনি জেনে রাখুন। এছাড়া বন্ধুরা, S নামের ব্যক্তিদের ধর্মে মনোযোগী হয়ে উঠতে হবে। ধর্মের দিক থেকে নিজের জীবনকে সুন্দর করতে হবে। হ্যাঁ, আমাদের কর্মক্ষেত্রে আমাদের লাইফ থেকেই থাকে, কিন্তু ধর্মের ব্যাপারটি যদি আপনি সম্পূর্ণ ইগনোর করে যান, এটা কিন্তু সম্পূর্ণ ঠিক না। কারণ ধর্ম আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আমাদের জন্যই নির্মিত। প্রত্যেক মানুষের কাছে প্রত্যেক ধর্মই গুরুত্বপূর্ণ। তাই আপনি যে ধর্মেরই মানুষ হন না কেন, আপনার ধর্মকে সুন্দরভাবে মেনে চলুন, জীবনে অবশ্যই উন্নতি করতে পারবেন। এছাড়া আপনাকে যেটা করতে হবে সেটা হলো, S নামের মানুষদের রাগের পরিমাণ অত্যন্ত বেশি এবং এই রাগের কারণেই এদের জীবনে বিভিন্ন জিনিস হারিয়ে ফেলে। রাগ কন্ট্রোল করতে না পেরে তর্কের মুখে পড়েন। বিভিন্নভাবে মানুষ এদের খারাপ বলে ইঙ্গিত করে শুধুমাত্র এই রাগের কারণেই। তাই এই রাগকে ত্যাগ করতে হবে, রাগকে কন্ট্রোল করতে শিখতে হবে। S নামের প্রত্যেক ব্যক্তিদের বিভিন্নভাবে বিভিন্ন স্থানে যেখানে আপনি সত্য বলছেন সেই স্থানে কতটা কি বলা উচিত সেই সম্পর্কে জ্ঞান থাকা অবশ্যই প্রয়োজন। দেখুন বন্ধুরা, সত্য বলা কোনো রকম খারাপ বা অপরাধ নয়, তবে এমন একটা মানুষের সঙ্গে সেই বিষয় নিয়ে কথা বলছেন যার কাছে আপনি তর্কে জিততে পারবেন না, সেই মানুষের কাছে কথা না বলেই চুপ করে থাকাই শ্রেয়।
বা সেখান থেকে চলে আসুন, মাথা গরম করবেন না। রাগ অত্যন্তই খারাপ বিষয় হয় আমাদের জীবনের জন্য। আমাদের জীবনে এইটি খুব খারাপ প্রভাব ফেলে, সমস্ত কর্মে খারাপ প্রভাব ফেলে। তাই সমস্ত রাগকে অবশ্যই কন্ট্রোল করতে হবে। এছাড়াও সম্পর্কের দিক থেকে প্রত্যেক সম্পর্কই S নামের ব্যক্তিরা গুরুত্ব দিয়ে থাকেন। তবে বাড়ির সঙ্গে সম্পর্কগুলিকে একটি সুন্দর ও মজবুত করে তুলতে হবে। সকলের সঙ্গে কথা বলতে হবে, সকলকে সময় দিতে হবে। এই বিষয়গুলি খেয়াল রাখবেন এবং জীবনে এগিয়ে যাওয়ার জন্য বিভিন্নভাবে কর্ম করে যান। আশা করব আপনার জীবনের সমস্ত কিছুই ভালো ঘটবে এবং সুস্থতার সঙ্গে ঘটবে এবং আপনারা আপনার জীবনে অনেক উন্নতি করতে পারবেন। S নামে মানুষদের জীবনে প্রচুর উন্নতি করতে পারে যদি ছোট ছোট বিষয়গুলি ইগনোর করে যায়। তো দর্শক বন্ধুরা, আশা করি আমার বলা প্রতিটি কথা আপনারা বুঝতে পেরেছেন। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন এবং সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও পরবর্তী দিনের ভিডিও নিয়ে খুব শীঘ্রই আসব। ধন্যবাদ আমার পুরো ভিডিওটি দেখার জন্য।